সবাইকে আসসালামু আলাইকুম। আমরা কালকে গেছিলাম হচ্ছে গিয়ে তালতলি ব্রিজে। তো আজকে আমরা কিছু বন্ধুরা মিলে যাব লেবুখালী ব্রিজে। খালি যাইতেছি আমি, সাথে আছে এই যে রুবেল, রুবেল আসসালামু আলাইকুম। তারপরে আরো আসসালামু আলাইকুম। আর হচ্ছে গিয়ে আর আছে রাকিব। তো আমরা চারজনই আজকে লেবুখালী যাচ্ছি। গাড়িতে জুম্মান, রুবেল, আমি আর রাকিব। ও চেহারা দেখাইবে না, ও লজ্জা পাইতেছে। এই যে তারপরে আমরা রওনা দিলাম পায়রা সেতুর উদ্দেশ্যে, যে বরিশাল লেবুখালী সেতু বা পায়রা সেতু, যে যেইটা বলি আর কি। আমরা দুইটা হুন্ডা নিয়ে আমরা চারজন রওনা দিলাম। তো আস্তে আস্তে আমরা এগোচ্ছিলাম পায়রা সেতুর দিকে। তো আর যেতে যেতে ভিডিও করছিলাম, চিন্তা করলাম যে ফেসবুকে একটা ভিডিও দিব আর আপনাদেরও একটু দেখাই, যেহেতু ঘুরতে যাচ্ছিলাম। আর আমি, রুবেল আর হচ্ছে রাকিব আর জুম্মান, এই চারজন। তো দেখতে দেখতে আমরা আইসা পড়লাম দপদপিয়া সেতুর উপরে। তো দপদপিয়া সেতুর উপর থেকে আবার নামতেই পৌঁছে গেলাম বরিশাল ভার্সিটি, এই যে বরিশাল ইউনিভার্সিটি এরিয়ায়। তারপরে আমরা বরিশাল ইউনিভার্সিটি থেকে আবার হুন্ডাটা টান দিলাম। এর মধ্যে আমরা এসে পড়লাম।
আমরা এখন পায়রা সেতুতে উঠতেছি। Welcome to পায়রা সেতু। দেখি কেমন কি লোকজন আছে। কি রাকিব আছে, আসসালামু আলাইকুম। এই রাকিব আছে,
জুম্মান আর রুবেল। আর আমরা দেখতে দেখতে লেবুখালী সেতুর উপরে আইসা পড়ছি। তো সেতুতে ওরকম কোনো লোক আমরা দেখতে পাইনি, যেহেতু রাত হয়ে গেছিল। আর ওইখানে আপনারা তো সবাই জানেন লেবুখালী ক্যান্টনমেন্টে বাণিজ্য মেলা চলতেছে, এই জন্য হয়তো বা মানে সেতুতে ওরকম লোকজন নাই। তো সেতুতে একটু দাঁড়াবো করে আমরা, যে সেতুতে একটু দাঁড়াবো, বাতাস খাবো, একটু আড্ডা মারবো। তারপর আবার চিন্তা করলাম যেহেতু সামনেই মিজানের মিষ্টির দোকান, তো সেতুতে আমরা পরে দাঁড়াই, আগে একটু মিজানের মিষ্টির দোকানে যাই। মিজানের মিষ্টির দোকানটা অনেকই নাম করা, তো আমরা একটু মিজানের মিষ্টির দিকে রওনা দিলাম।
থামা থামা
এর মধ্যে লেবুখালী টোলে যেতে না যেতেই পুলিশ আমাদের সিগন্যাল দিল থামানোর জন্য।
যা।
তারপরে আমার হাতে ক্যামেরা দেখে তারা আবার আমাদের ছেড়ে দিল আর ইশারা দিয়ে বলল যে দাঁড়ানোর দরকার নেই। তারপরে আমরা আর দাঁড়ালাম না, আমরা সোজাসুজি তারপরে টোলের দিকে চলে গেলাম। তারপরে দুইটা হুন্ডার টোল দিলাম। তো আমি দিতে চাইলাম, আমাকে মানা করলো রুবেল। তারপর রুবেল রুবেলের কাছ থেকেই দিল। তারপরে আমরা টোল দিয়ে আবার আমরা রওনা হলাম সেই মিজানের মিষ্টির দোকানের দিকে। তো তো টোল থেকে একটু আগাতেই আমরা এসে পড়লাম লেবুখালীর চৌরাস্তা। তো চৌরাস্তা থেকে আমরা আবার সোজা বেরিয়ে গেলাম। তারপরে যেতে যেতে সেই গন্তব্যে পৌঁছালাম, মিজানের মিষ্টির দোকান। তো এসে দেখি এইখানে ভালোই লোকজন ছিল, অনেক অনেক হুন্ডা থামানো ছিল সামনে, তারপরে ছিল আরও প্রাইভেট কার। তো রাত্র তখন বাজতেছিল এগারোটা। তো এগারোটার সময় এত পরিমাণ লোক ছিল যে বিশ্বাস করার মতো না। তো ওইখানে গিয়ে মনে হলো যে এখন হয়তোবা সন্ধ্যা সাতটা বা আটটা বাজে এরকম একটা। আর এইটা হচ্ছে গিয়ে বরিশাল পটুয়াখালী হাইওয়ে রোডের উপরেই। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই জন্য আর কি একটা ভিডিওতে আমি দেখালাম না।
ইনশাল্লাহ এটা নিয়ে সামনে আরেকটা ভিডিও আসবে। সবাইকে ধন্যবাদ।